চলে এলাম আর একটা ভিডিওর সাথে। তবে আমাকে সুপ্রীতি ঘোষ বোধহয়, ভুল বলছি না তো সুপ্রীতি? হ্যাঁ, সুপ্রীতি ঘোষ আমাকে কিছু প্রশ্ন করেছে যে এই অ্যান্সারগুলো যদি আপনার কাছে থাকে তাহলে বলবেন। দেখো, সম্পূর্ণ আমার মতামত এগুলো। পাঁচটা প্রশ্ন তুমি রেখেছো এবং অনেককে দেখলাম তোমার কমেন্টসের নিচে কমেন্টস করেছে, এগুলো তো সব আমাদের কথা বললে। কেউ কেউ বলেছে এইগুলো আমার প্রশ্ন, মানে অনেকেই বলেছে। তা আমি সেকেন্ড ভিডিও করব যখন, ভাবলাম এই প্রশ্নগুলোরও একটু আলোচনা করি, আর কিছু নিজের মনের কথা। সব কথা দেখবে এই ভিডিও করার সময় মনে পড়ে না, পরে মনে পড়ে, পরে মনে পড়ে সত্যি তো এত বড় একটা ব্লেম দিল, এই ব্লেমটা কেন দিল, আর সঠিক করেই কি মেনে নিতে হবে যে যা বলবে তাই। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে যাই সুপ্রীতি ঘোষের একদম সরাসরি কতগুলো প্রশ্ন করেছো সেই প্রশ্ন, আর অবশ্যই করে সন্দীপ, my village life সন্দীপের সাথে ওতপ্রোত জড়িত। প্রথম প্রশ্ন, একদম খাঁটি প্রশ্ন, মিত্র পরিবারে যখন এইরকম একটা বিপদ এলো, মিত্র পরিবার মানে হচ্ছে সন্দীপ মিত্রের কথা বলছে, আমি বলে দিচ্ছি মিত্র পরিবার উনি মেনশন করেছেন, ওইভাবেই বলছি। এই যে যখন ক্যাথা চলে গেল, সেই 17ই আগস্টের যে ঘটনা, তারপরে আজকে 2025-এর আজকে বোধহয় দোসরা 2 তারিখ বোধহয় না কি না 3 তারিখ, সরি 3রা জানুয়ারি, এতদিন অতিবাহিত হয়ে গেছে। এই যে ঘটনা, এই সময় ওদের পালিয়েও যেতে হয়েছিল, মানে অন্য জায়গায়, গ্রামের অন্য জায়গায় বা অন্য কোথাও গিয়ে বসে ওরা ভিডিও করেছিল, লাইভ করেছিল 2টোর না 2:30টার সময় আর 5 মিনিটের। দেখো আমরা অন্য জায়গায় আছি, কৃষাণুকে নিয়ে বইয়ের নাম করে বলেছিল অন্য ছেলের সাথে সম্পর্ক গড়েছে, তার সাথে হাত ধরে বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি হিট অফ the মোমেন্টে এটাই বলেছিল। আর আর কি হয়েছিল পরে জেনেইছিলাম, আগে পিছে কারণ ওটাই, কোনো একটা পুরুষকে স্বামীর বুকের উপর বসে, সত্যি এখন না এগুলো বলি আর ভাবি, আন্তরিকতার সহিত সন্দীপের পাশে এখনও আছি, নেই এমন না। হ্যাঁ একটু তো কষ্ট পেয়েছি, ব্যথিত হয়েছি যে সন্দীপ হেটার্স বানিয়ে দিল। এখন না পুরো পরিষ্কার আমাদের কাছে ব্যাপারগুলো, জানো তো, আমরা যত না পরিষ্কার করে বলতে পারছি, ভিউয়ার্সরা আমাদের থেকে আরও সুন্দর করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বুঝিয়ে দিয়ে যাচ্ছে যে দীপ্তিদি এইটা এইটাই। তাই এরকম সুপ্রীতি ঘোষ বলেছে যে ওই বিপদের সময় মিত্র পরিবারের নিজস্ব যে লোকেরা, আত্মীয় স্বজনরা কোথায় ছিল, না ওই রাতের বেলা না, তার পরের দিন বা তার পরে পরের দিনগুলোতে কেন আসেনি। তাই এই বিষয়টা প্রথম বলি। দেখো তখন আমরাও দেখেছিলাম যে তারপরে ওদের অনেক আত্মীয় স্বজনের বাড়ি ওরাও ঘুরেছে, সে আসানসোল গেছে, ওখানে ওখানে সেখানে দুর্গাপুরে এইসব জায়গায় গেছে। তারপর মাঝে ওর মায়ের কাকা এসেছিল, পা ভেঙে গেছিলো না পায়ে কী হয়েছিল, সন্দীপের বাবা গিয়ে নিয়ে এসেছিলো। পরে ওরা দেখিয়েছে আত্মীয় স্বজনদের, দেখো আমাদের সাথে কীরকম সম্পর্ক। তারপরে তো সবচেয়ে বড় কথা ওই যে জলপাইগুড়ির কাকু কাকিমা, মানে সন্দীপের কাকু কাকিমা যারা যে সময় ক্যাথা ওদের বাড়িতে থাকতো সে সময় এসেছিলো, এরাও দুইজনকে মেলানোর জন্য অনেক প্রচেষ্টা চালিয়েছে। এসব কথা না, কথা হচ্ছে আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন বলতে দেখো এদের মা বাড়ি এই বিরাটিতে। আচ্ছা, দিদি, মায়ের পেটে দিদি রুমালি, সেই রুমালি কেন এলো না? এলো না তো এলোই না, এলো না তো এলোই না, উল্টে মানে ভিডিও করে বাপের বাড়ির সবাইকে দোষারোপ করেছিল। বাপের বাড়ির সব লোককে দোষারোপ করেছিল যে ভাইয়ের ছোট্ট বউটা একটা ছোট্ট ভুল করেছে, সেই ভুলকে শুধরে না নিয়ে ও নাকি ওয়াইটিতে মানে এরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করেছে। তারপর থেকেই শুরু হয়ে গেছে বিরুদ্ধ পক্ষের যে বউ বিক্রি, বউ বিক্রি, বউ বিক্রি। তারপর তো এখন এত বড় নাম না ডেকে বেচু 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 করে, মানে বিক্রি করে খায়। কিন্তু দেখুন কে কাকে বেশি করে বিক্রি করে সারাদিনে কতগুলো ভিডিও নামাচ্ছে, এগুলো আমাদের কাছে পরিষ্কার জল জলের মতো। তারপরে আমরা কি দেখলাম, দিদি তো ওই এলোই না, বদনাম করলো, নিজের লোকেদের গিলটি বানিয়ে দিল, নিজের লোকেদের গিলটি বানিয়ে দিল। এবং আমরা দেখেছি যে ওই শিলাদেবীর মা মারা যাওয়ার সময় ওইটুকুনি বাচ্চার সাথে পিসির এত সুন্দর সম্পর্ক 2 মিনিটের, এবং বোঝাতে চাইছে দেখো ভাইয়ের ছেলেকে কত ভালোবাসি, পিসির কর্তব্য দায়িত্ব আমি 2 মিনিটে করে গেলাম, এরমও সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল। এরা হচ্ছে নিজের লোক। তাহলে নিজের লোকেরা না আসার পিছনে নিজের লোক বলতে ওই দিদি আর মামাবাড়ির সাথে সুন্দর সম্পর্ক আমরা দেখে এসেছি, মানে সুন্দর সম্পর্কটা কোন সেন্সে বলছি বুঝতে পারছেন। তাই নিজের লোকেদের সাথেই তো এদের সম্পর্ক ছিল না ভালো, তাই না? নিজের লোকেদের সাথে সম্পর্ক ছিল না, আর দিদি আসবে এই চিন্তা করাটাই মানে ছিল স্বপ্নের ব্যাপার। তা এই কারণেই কোনো নিজের লোক সেই সময় আসেনি। সেই সময় কোনো নিজের লোক না আসার কারণই হচ্ছে নিজেদের লোক বলতে হাতে গোনা মামাবাড়ি বিরাটি আর দিদি। দিদি আসবে কি? দিদি তো ভুড়ি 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 নিন্দে ঝুড়ি নিয়ে বসে গেছিলো। এত ভালোবাসে ভাইয়ের ছেলেকে যে নিজের ছেলের উপনয়নেও মানে জাস্ট নেমন্তন্ন রক্ষা করার জন্য কোনো ইনভিটেশন পাঠায়নি যে তোমরা এসো। দাদা ভাইয়ের ছেলেকে প্রচুর ভালোবাসে, হয়তো বললাম। কে গিয়েছিল? সীমা গিয়েছিল। বেশ কয়েকদিন পর সীমা গিয়েছিল। সীমার কৃষ্ণনগর, ওদের বাদকুল্লা খুব একটা দূরত্ব না, কিন্তু মারাত্মক ভেতরে নাকি যেতে হয়। সীমা সেই সময় ভিডিও করে বুঝিয়েছিল। তারপর থেকে সীমাকে ওরা প্রথম বিশ্বাস করেনি, সেটা তো সীমাও বলেছে। তারপরে আস্তে আস্তে যেতে যেতে ওরাও বুঝলো যে মানুষের কাছে আমরা আমাদেরটা ভালো বলে তুলে ধরলে মানুষ কি নেবে? আর সত্যি করেই নিয়ে নিই, আমি তো নিইনি। আমি তো ক্যাথাদের সাথে একটা যোগাযোগ হয়েছিল, সেখানে দেখলাম সবই এদের নামে নিন্দে মন্দ গেয়েছে, বিশ্বাস করিনি যে সত্যি সন্দীপ করতে পারে। তারপরে যখন দুধ কা দুধ পানি কা হলো, তা আমরা তো সব ক্রিয়েটাররা যারা সন্দীপের পাশে দাঁড়ানো তারা দাঁড়িয়েছিলাম। তাহলে প্রথম আত্মীয় স্বজন আসেনি, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর কে গিয়েছিল? মানে আত্মীয়রাও করবে না, মায়ের পেটে দিদিই করেনি, সেই জায়গায় সীমা করেছিল। তবে একটা কথা বলে রাখি, আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে না, এতে একটা জিনিস পরিষ্কার, এই যে বিরুদ্ধ পক্ষ, আমি শুধু ভাবি ম্যাডামকে বলি, ম্যাডাম আমার ভিডিওটা দেখবেন, এই যে বিরুদ্ধ পক্ষ বারংবার সন্দীপের সাথে পারছে না, সীমার সাথে পারছে না, সীমা সন্দীপকে শুয়ে দিল, তারাপীঠে একই বিছানায় শুয়ে দিল, সিক্রেট রুমে শুয়ে দিল, সিক্রেট রুমে নাকি ওরা মি টাইম স্পেন্ড করে, সিক্রেট রুম সম্পর্কে বলবো। তাই এইসব কদাকারগুলো আর সীমার সাথে যাবে না, তাই তো? সীমা যদি যায়, এই কারণেই তো বেশ কড়া করে একটা ডোজ দিয়ে দিয়েছে সন্দীপ। সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। এটা ছিল সুপ্রীতি ঘোষের ফার্স্ট প্রশ্ন, যে তাদের আত্মীয় স্বজন বলতে দিদি, দিদি তো এদের বদনাম করে দিয়েছে। সেকেন্ড, ঠিক এর সাথে হোশ উড়িয়ে যে টকশো, হোশ উড়ে গিয়ে কতটা নিচে নেমে মা বাবার নামে নিন্দে করে নিজের পপুলারিটি তৈরি করে, নিজের মুখকে ভাইরাল করতে পারে, আমি এই রুমালিকেই দেখলাম। দেখো, রুমালিকে দেখলেই বোঝা যায় এরা কতটা স্বার্থপর। রুমালি এক ধরনের স্বার্থপর, এরা আর এক ধরনের স্বার্থপর। রুমালি এদের বিক্রি করে নিজের জায়গায় পৌঁছেছে, আর এরা এদের অকাতটাও দেখিয়ে দিয়েছে। যেটা রুমালি বলেছিল এই হোস টকশোয়ে, কি বলেছিল? যে তোদের ভালোবেসে যারা খাবার দেবে তাদের তোরা বদনাম করবি। ঠিক তাই তো হচ্ছে। হ্যাঁ, বলেছিল তোর এই সোকল দিদি যখন তোকে ঝেড়ে ফেলে দেবে, তখন সবচেয়ে দুনিয়ার যারা বদনাম করা করছে তাদের থেকে এই সোকল দিদি বদনাম করবে। দুঃখের বিষয়, রুমালির এই ভবিষ্যৎবাণীটা মেলেনি। সীমা এখনও সন্দীপের পাশে আছে, সন্দীপকে ভালোবাসে। কালকেই যদি সন্দীপ বিপদে পড়ে, সীমা যদি মনে করে তার যাওয়ার দরকার, সীমা আগে যাবে। সুপ্রীতির আরেকটা বলি, দেখো আত্মীয় স্বজন কেন, আশেপাশের লোকের থেকেও কিন্তু সীমা অনেক করেছে। তারপরে কি গ্রামের লোক করেনি? গ্রামের লোক প্রচুর করেছে, সেটা আমরা রিকভারির সময় কিন্তু দেখেছি, একদম ঝাঁপিয়ে পড়েছে বিনা কারণে উল্টো পাল্টা সন্দীপের সাথে অসুররূপী শ্বশুর করেছিল, মানুষ কিন্তু একদম খেপে গিয়েছিল, থামানোর জন্য অফিসার সন্দীপকে বলেছিল। যাই হোক, এগুলো মনে পড়ে আর ভাবি আমাদের মানে কোন জায়গায় থাকার দরকার, আর আমাদের কি বিশেষণে ভূষিত করবে সেটা এরা বলে দিচ্ছে ম্যাডাম, আর বলছে সন্দীপ। সত্যি না, আমাদের মুখোশগুলো সত্যিই খুলে গেল। সত্যি না খুললে আমরাও আমাদের চিনতে পারতাম না যে এতদিন সন্দীপের নামে যে বকর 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 করে এসেছি, এগুলো স্রেফ এইভাবে নর্দমার জল দিয়ে চলে যাবে, সত্যি বেদনাদায়ক। তাহলে হোশ উড়িয়ে যে টক শোয়ে বলেছিল সেটা তো মিলছেই। এও এর মা বাবাকে বিক্রি করেছে, কুসন্তান যে হয় সেটা রুমালি দেখিয়ে দিয়েছে, মা বাবাকে বিক্রি করেছে। মা বাবা এতটা নিষ্ঠুর না, তাই না? আর আরও বদনাম দিতে সুবিধা হয়েছে এদের, এরা নাকি মেয়েদের পছন্দ করে না, তাই জন্যে ক্যাথা ভালো সুযোগ পেয়ে গেছিলো যে আমি তো বলতেই পারবো, নিজের মেয়েকে যখন 3 মাস বয়সে মামা বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, তাহলে বউয়ের সাথেও করতে পারে, মানুষের খাইয়ে দিতে পারবো। কিন্তু এই রুমালির এগেনস্টে এই যে ক্যাথা আর সন্দীপ যখন বসেছিল, সন্দীপকে বলতেই দিচ্ছিল না। ক্যাথা সেই রূপ, ক্যাথার তখন অনেক ছোট, তখন সেই সময় ওই রূপ দেখিয়েছিল, অনেক ছোট মানে আর কি। তাহলে ও কী রূপ নিয়ে বেরিয়ে গেছে বাইরে, আর এখন কী রূপ দেখতে পাই, এটা পরিষ্কার। জাস্ট এখন বুঝতে পারছি যে দুটোই। যাই হোক, আমি সেকেন্ড উত্তর দিলাম। থার্ডটা খুব ইন্টারেস্টিং সুপ্রীতি, এটা আমিও শুনেছি। জানি না কিসের জন্য এই ভিডিওগুলো প্রাইভেট করেছে মনু। সেখানে বলেছিল, তুই কেন যাচ্ছিস ওর বাড়ি, তুই ইউটিউবার বাড়ি কেন যাচ্ছিস বলে ধাক্কাধাক্কি ফটো ভিডিও করছিল বলে, বলে তুই ম্যাডামকে জিজ্ঞেস কর, ম্যাডামকে ফোন করছি, তুই ম্যাডামকে জিজ্ঞেস কর। ঠিক এতখানি কিন্তু আমরা শুনেছি, আপনারাও শুনেছেন, যার জন্যই সুপ্রীতি এই প্রশ্নটা করতে পেরেছে। এই ম্যাডামটিকে, এটা খুব ইচ্ছা আমার জানার। যখন মনু মাঝে মাঝে ভিডিও দেয় না, অনেকে দেখি গিয়ে ওকে এই কমেন্টসটা করে যে ম্যাডাম কে ছিল, ও উত্তর দেয় না। তাই উত্তর না দেওয়ার পিছনে বড় বড় উত্তর লুকিয়ে আছে, আমি তো মনে করি তাই। তা ম্যাডামকে এটা আমারও খুব জানার ইচ্ছা, ম্যাডামটাকে, যে ম্যাডাম ওকে এই ইউটিউবারের সাথে যোগাযোগ করে দিয়েছে, যেটা মনু মানতে পারছিল না। আর মনুর সেই সন্দেহটা এখন জলজন্ত মনুও বুঝতে পারছে, মনুও বুঝতে পারছে যে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছে সেই ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, আমি বুঝতে পেরেছি যে কে ম্যাডাম, এটা আপনি জিজ্ঞাসা করেছেন, সুপ্রীতিকে বলছি। সাথে সাথে এই যে এত বড় ব্লগার, এত বড় ব্লগার যে ওই বলছে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, ডিপ্রেশনে চলে গেছে, সুসাইডও করতে পারে আমাদের জন্য। বা সত্যি না, বিরুদ্ধ পক্ষ কী করে ফেলছে তার মা বাবার চরিত্র নিয়ে, তার চরিত্র নিয়ে। আর বউ যখন বেরিয়ে গেছিলো সেই সময় সে এই ডিসিশান বা এই চিন্তাভাবনা মাথায় আনেনি। আমরা যখন ওর ভুলটা, তাহলে বুঝতে পারছেন কী এমন ভুল শুল হয়ে ঢুকে যাচ্ছে যে ও নাকি অনেক কিছু করে ফেলতে পারে। যে অনেক কিছু করবে সে 3 লাখ টাকা দিয়ে বাইক কিনবে না, ঠিক না? ঠিক না? আমি জানি আমি ঠিক। আর বাড়িঘর এত সুন্দর করে সাজাবে না, দু হাত দিয়ে এও কিন্তু পয়সা এ করে। ও 12, 14টা, 20টা, 100টা কেসে জর্জরিত হতে পারে সম্পূর্ণ নিজের দায়, নিজের কারণে। 3 লাখ টাকা দিয়ে বাইক, আমার মনে হয় একটা বাইক থাকার পর সত্যি আবার 4 চাকা, মানে জীবনের সমস্ত আনন্দ, সমস্ত ইচ্ছা সে পুরো মিটিয়ে নিচ্ছে ইউটিউবের পয়সা। তখন তার মনেই আসছে না যে এতগুলো কেস আমার লড়তে হবে, তাই না? 498 কেস, আমার মনে হতো নিজের বাড়ির লোক গেছে, ছাড়া পাবে তো, এতটা কষ্টে থাকতাম। দেখছি বেকার, পরে এসে যে উড়ে এসে জুড়ে বসে, সেই এমন একটা ভাব দেখাচ্ছে <laughs> সত্যি। যাই হোক, এই যে পিএ কাদের থাকে, কোটি কোটি টাকা ইনকাম করছে, একটা সেক্রেটারি রাখ, একটা ফটোগ্রাফার রাখ, যেটা অনেকের আছে কিন্তু ফটোগ্রাফার, এই পপি কিচেনের, পপি কিন্তু ভিডিও করে না, যখন ছেলেকে নিয়ে ও তো মিশনে বসাবে ছেলেকে, কলকাতায় পড়াতে নেয়, পুরো ভিডিও করার জন্য একজন ক্যামেরাম্যান আছে, যে কোনো এতে ফোকাসড করে কি খাচ্ছে, দারুণ ক্লোজ আপে এনে ক্যামেরাম্যান রাখে, পিএ রাখে। কারা রাখে? যাদের প্রচুর পয়সা নিজেরা পাচ্ছে না, এই কাজটা ওই কাজটা পিএ রেখে দিয়ে পিএ কিছুটা করে দেয় বা বিচার বুদ্ধি দেয়, বুঝলেন কি না?
তাহলে যে পিএ রাখতে পারবে সে নাকি মনোকষ্টে ভুগবে, ডিপ্রেসড হয়ে যাবে, সুসাইড করবো এরকম মন মানসিকতাও মানে মনের মধ্যে আনতে পারে। এই পিএটাই কি হিয়ে? মানে বুঝতে পারছেন? হ্যাঁ, পিএ। এবার পি তো আছে, এটা শুধু বসিয়ে দিন হস্যকারটা উঠিয়ে, তাহলে আপনারা বুঝতে পারছেন, মানে আমরা বোঝাবার আগেই আপনারা বুঝতে পারছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। 4 নাম্বার অবশ্যই করে ইম্পর্টেন্ট, সীমা প্রচুর গেছে ওদের বাড়িতে। সীমা গেলে ওরা ধরে প্রাণ, মানে প্রাণ আসতো এইরকম। সীমা গিয়ে সেই পাল্টি পিসো পিসি এদের 1 ঘন্টা কত মিনিটের একটা ভিডিও, মানে পুরো সরাসরি ওদের বক্তব্য তুলে এনেছিল যে না কোনো দিক থেকে সন্দীপ ভুল, সন্দীপ নোংরা কাজ করেছে, একদম উইদাউট প্রুফে না, উইথ প্রুফে সীমা তুলে ধরেছে। আজকে সেই সীমা নাকি সন্দীপের জন্য ক্ষতিকারক, সন্দীপের বাড়ি যাওয়াতে অনেকের মুখোশ খুলে যাবে এই ভয়ে সন্দীপকে দিয়ে সীমার এগেনস্টে এরকম একটা ভিডিও করে। আর সবাই বোঝে যে রুমালি নিয়ে কোনো আলোচনাই করেনি বেশ কিছুদিন যাবৎ, তাই না বন্ধুরা? আপনারা এত সুন্দর করে বুঝে নিচ্ছেন, আমাদের বোঝাতে হচ্ছে না। আর এইগুলো আমরা বুঝে ভুল মনে করে মনে হয় আমরাই ভুল করে ফেলেছি, ওকে ডিপ্রেসড করে দিচ্ছি, ও কিছু একটা করে ফেলবে। দেখুন, আমি খোটা দিচ্ছি না বা সমালোচনা করছি না, ও যা ভিডিও দেখায় ওর খাওয়ার ভিডিও বেশি থাকে। যার মনে চিন্তা থাকবে সে খাওয়া নাওয়া ভুলে যাবে, যত প্রকারের খাওয়া ও দেখায়, দুবেলা ভাত খাওয়া, রাতের খাওয়া, তার মধ্যে তো মুখ নড়ছেই না। এটা সমালোচনা করছি না, বলছি ডিপ্রেস থাকলে সে খাওয়া ভুলে যাবে, ভ্যারাইটি খাবার করায়, মাকে দিয়ে করাও, নিজেও সে যে ক্যাপসিকাম ডিম কী সব করলো, তাহলে ও ডিপ্রেশনে তো যায়নি, গেলে ও 3 লাখের বাইক কিনতো না, ডিপ্রেশনে গেলে এরকম লং ট্যুর হলদিয়া ঘুরে আসতে পারতো না। মনে ফুর্তি থাকলে এরকম ঘোরাফেরা আসে, কিন্তু মানুষকে তো বোঝাতে হবে আমরা বিরাট শত্রু, আমরা এমন বিরাট শত্রু যে ওকে তৈলঙ্গ উলঙ্গ করে ওকে ক্যারেক্টারলেস বানিয়ে দিচ্ছি, আর এই ক্যারেক্টারলেসের জন্যে ওর ছেলে ওর কাছে থাকবে না। ওয়া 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 ওয়া, বোঝাতে পারছি সুপ্রীতি? এরপরে সীমা মনের মধ্যেই আনবে না সন্দীপদের বাড়ি যাব, পরিকল্পিতভাবে সীমার যাওয়াটা বন্ধ করে দিয়েছে। আর কে করেছে সবাই আমরা জানি। ওই যে বললাম, আমরা বোঝানোর আগেই তোমরা বুঝে যাচ্ছ। এটাই হচ্ছে খাঁটি কথা যে সমস্ত বুদ্ধিদীপ্ত ভিউয়ার্সরা আমার কমেন্ট বক্স আলোকিত করে, যাদের ইশারাই কাফি বোঝার জন্যে, সমঝদার লোগো কো ইশারাই কাফি। তাই সীমা যাওয়ার পর থেকে ওয়েদার গরম, তাই না সুপ্রীতি? ঠিক তাই, সীমা যাওয়ার পর থেকে ওয়েদার গরম হয়ে গেছে এবং সীমা যেন না বলে আর যেন না আসতে পারে সেই ব্যবস্থাটা করে দিয়েছে সুপরিকল্পিতভাবে যৌথ উদ্যোগে।
লাস্ট যেটা দেবশ্রী টুকিটাকির ভিডিওর কথা বলেছ, হ্যাঁ আমরাও দেখেছি, বেশ সুন্দর করে এসে ও একটা কিন্তু সিঁদুরের ডিব্বে দেখি বলেছিল ঠাকুরের পায়ে সিঁদুর, এইখান থেকে সিঁদুর পরতে হবে রোজ, যেটা ওর মায়ের বলার দরকার ও বলেছিল। ওর মায়ের বলার দরকার ছিল তখনই মা যদি সিঁদুর রোজ ওখান থেকে পড়তো। এখন না মেলাচ্ছি এইগুলো, দেখা যাক আগামী দিন কী হয়। সময়কে সময় দিতে হয় না। সুপ্রীতির এই প্রশ্নগুলো আমারও ভালো লেগেছে, তাই জন্য পিন করেছি। আর জানি না কতটা সঠিকভাবে দিতে পারলাম। সত্যি না, আমার খুব হাসি পাচ্ছে এইটা ভেবে। সত্যি সন্দীপের ক্ষতি চাই আমরা? আমার কথা বলি, আমি চাই কি জানি, জানি না। সন্দীপের ক্ষতি কখনোই চাইবো না। কীভাবে লড়াই করেছি, কীভাবে ক্যাথাকে যা পেরেছি বলে, যা পেরেছি না, ওর প্রমাণ নিয়ে নিয়ে বলেছি। আর সেম ওয়েতে যখন সন্দীপ কিছু করছে, সন্দীপকে বলা যাবে না, ও ক্যাথাকে বলা যাবে, ক্যাথা ডিপ্রেশনে যাবে না, সন্দীপ ডিপ্রেশনে চলে যাবে, সন্দীপ ভুলভাল কিছু একটা ডিসিশন নিয়ে নেবে, তাই না? দেখছি আর অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, কত রকম মাস্কা লাগাচ্ছে এবং পুরো পরিষ্কার সন্দীপের মদতে এই সমস্ত কিছু হচ্ছে, যে না সন্দীপ জানে না এমন কিছু না। অবাক লাগে যে এই সীমা সন্দীপকে তুলে ধরলো। অনেকেই এখন খুব গাত্র দাও, যেমন দালাল, হ্যাঁ তুই দেখেছিস ওর কিছু হতো কি, তুই তুলে ধরেছিস তোর স্বার্থে, সবাই সবার স্বার্থে, কিন্তু বিড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে কে বাঁধবে কে বাঁধবে করেই দিন কেটে যায়। সীমা গেছিল নিজের তাগিদে, সীমার এর জন্য বাড়িতে খুব অশান্তি হয়েছিল। পারিবারিক কেচ্ছা নিয়েও বলছে না ম্যাডাম, সবার বাড়িতে অল্প বিস্তার হয়, ধরেই নিলাম সীমার বাড়িতে একটু বেশি হয়, তাতে কী হয়েছে? তা এই কেচ্ছাকেও বিক্রি করতে হবে নাকি ম্যাডাম এখন? সত্যি কত কিছুই দেখলাম। এ তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে। ও আপনার তো চ্যানেল রয়েছে কন্ট্রোভার্সি জোনে, তা আপনি করবেন, আমরাও আছি, কন্টেন্ট দিলে আমরাও ঝাঁপিয়ে পড়বো। তাহলে সুপ্রীতি ঘোষ, সুপ্রীতি মোটামুটি দিতে পেরেছি, আমি জানি তোমরা অলরেডি জানো এই প্রশ্নগুলোর উত্তর আমার মুখ দিয়ে শুনতে চাইছো, তা আমি এইভাবেই দিলাম, বুঝলে কি না? হ্যাঁ, 3 লাখ টাকার বাইকে চড়ে ডিপ্রেশনে ভুগছে, সেটাও ম্যাডাম বলে দেবে, আর আমাদের বিশ্বাস করতে হবে। খুব ভুল করলো, পরে বুঝবে। রাস্তায় চলতে গেলে হোঁচট খায় মানুষে, সেই হোঁচটটা মুখ থুবড়ে উল্টে পড়লে ওটা ভয়ঙ্কর হয়ে যায়, তাই না সন্দীপ? চলো এইটুকুই দিলাম। দেখো সুপ্রীতির প্রশ্নের উত্তরগুলো দিতে এলাম, অনেক কন্টেন্ট আছে, মনটা ভারাক্রান্ত। এইভাবে সন্দীপের ক্ষতি হোক আর দেখতে ভালো লাগছে না। দেখা যাক, দেখো কেউ যদি জোর করে বিপদ টেনে আনে, তুমি আমি তো বারণ করতে পারি না, না? আর ভগবান কপালে লিখে আনে। ভগবান ঠিক 5 বছর পর্যন্ত সংসার করার সুযোগ দিয়েছিল ক্যাথাকে, তারপরে ক্যাথা বেরিয়ে যায় বাচ্চা না নিয়ে। তার মানে এরপরে ও একা জীবন কাটাবে, বাচ্চা শ্বশুরবাড়ি ফেলে। ওর কপালে লেখা ছিল, বাচ্চাটার কপালে যদি থাকে পৈতৃক ভিটেতে থাকবে, দাদু ঠাম্মি বাবার সাথে সে থাকবে। আর যদি কোনোরকম আইনি পথে মায়ের কাছে যাবে, আপনিও খণ্ডাতে পারবেন না, আমিও খণ্ডাতে পারবো না। তবে ডে ওয়ান থেকে চেয়েছি, যেখানে ও ছোট্ট থেকে বড় হয়েছে, কি সুন্দর না, একটা প্রকৃতির সাথে ওদের ওতপ্রোত জড়িত সমস্ত কিছুর সাথে, সেখানেই থাক আমরা চাই। সেখানেই যদি ওর থাকার হয়, ও থাকবে। খারাপ লাগে এই ট্যাগটা পাবো ভাবিনি কোনোদিন। <laughs> চলো, এইটুকানিই ছিল বক্তব্য। হ্যাঁ, কিছু বলার নেই, যা হবে দেখব। ওই যে একটা কথা, দামি কথা, সময়কে সময়ের উপর ছেড়ে দাও, যা হবে আগামী দিন দেখবে। চলো, লাভ you all.